আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ঘরে কিছু না থাকলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দুই পিস পাউরুটি দিয়ে খুব সুন্দর মজাদার একটা রেসিপি। আপনারা চাইলে ঘরে একবার বানিয়ে দেখবেন, খেতে খুবই মজা। যে একবার খাবে সে আবারও খেতে চাইবে। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ চাট মশলা, দিয়ে দেব অল্প পরিমাণে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এর মধ্যে দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো। এরপর এটাকে আমি সাইডে রেখে দেব। এখন চলে যাব পরবর্তী ধাপে। আমি এখানে দুই পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটিগুলোর মধ্যে এখন আমি পানি দিয়ে দিব, যেন পাউরুটিগুলো খুব ভালোভাবে ভিজে যায়। এরপরে পাউরুটিগুলোকে উঠিয়ে এর মধ্যে থেকে পানিগুলোকে বের করে নেব। আবার সমস্ত উপকরণের ভিতরে পাউরুটিগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণে ময়দা। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব এগুলো ভাজার জন্য। প্যানটা একটু গরম হলে আমি এখানে তেল দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব তেলটা গরম হয়ে আসার জন্য। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দেব। খুব সুন্দর করে চারিপাশে এগুলোকে দিয়ে দেব। এখন একটু অপেক্ষা করব হওয়ার জন্য। হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব আর এক পাশ হওয়ার জন্য। আপনারা চাইলে রান্নাঘরে থাকা অল্প উপকরণে এই মজাদার নাস্তাটি বানিয়ে নিতে পারেন। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।